নমস্কার, কেমন আছো সবাই? তো আজ সকাল সকাল আমার মুখটা দেখতে পেয়েছো কত শুকনো শুকনো লাগছে, কারণ দুদিন ধরে খুবই অসুস্থ, জ্বর ঠান্ডা লেগেছে। আর জ্বর ঠান্ডা লাগুক যাই করুক, বাড়ির বউ মেয়েদের তো কোনো ছাড় নেই, তাদের কাজ ঠিক করে যেতেই হবে। তো যতটা পারলাম কাজ মানে সেরে নিচ্ছি বাড়িতে। যেহেতু আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি কেউ নেই নিজস্ব বলতে, তো সেই জন্য সব বাড়ির কাজ আমাকেই করতে হবে, আমার বাড়ির কাজ। আর আমি করেছি ঠিকই, কিন্তু আমার সাথে সাথে আমার জাও আমাকে খুব সাহায্য করেছে। তো আমার জা কিন্তু আমার নিজের নয়, খুড়তুতো জা, তো সে কিন্তু আমাকে খুবই সাহায্য করেছে, আমাকে রান্নাতে সাহায্য করে দিয়েছে। আর বাকি বাড়ির অন্যান্য কাজ তো আমি আস্তে আস্তে সেরে নিয়েছি। আর আমার কিন্তু কথা শুনে তোমরা কিন্তু হয়তো মনে করবে যে আমার কিছুই হয়নি, কিন্তু বিশ্বাস করো সত্যিই আমার খুবই শরীর খারাপ হয়েছিল। তো যাই হোক, দেখো এখন তুলসী মন্দিরে লাতা দিয়ে নিচ্ছি। আর বললাম দুদিন ধরেই আমার জা আমাকে রান্নাতে সাহায্য করেছে, তো আজ কিন্তু ভাবছি নিজে একটু রান্নাটা করে নেবো, আর কত যাকে বলবো বলো। তো এই গোবর জলটা এখন গোলাপ গাছে দিয়ে দেবো।
দাঁড় করে দেবো।
গোলাপ গাছে নাকি গোবর জল দিলে বলে ভালো, তাই দিলুম। এই গোলাপ গাছগুলো দেবো, টগর গাছটাতেও দেবো। না, এটাই দিতে হবে নি, এটাই দিতে হবে না, শুধু এই গোলাপ গাছগুলো একটু করে দিয়ে দিলেই হবে।
তারপরে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু চা করে দিলাম। তো চা চিনি নিয়ে নিয়েছি। আর আমাদের সকালবেলা র চা খাওয়া হয়, আমরা কিন্তু কোনো দিন সকালে দুধ চা খাই না, তো আমরা খাই না, তোমাদের দাদা ভাই শুধু চা খায়, তো ওর জন্যই চা করা হয়।
লাইটারটা কই?
আমি আর আমার ছেলে চা খাই না। আমার ছেলে সকালবেলা যেন প্রতিদিনই ছোলার ছাতু খায়, তো তার সাথে আর বাপিও খায়, তোমাদের দাদা ভাইও খায়।
তারপর দেখো কালকে
আর বাসন জড়ো হয়ে পড়েছিল কালকে রাত থেকে, কালকে রাত্রে খাওয়ার বাসন, তো সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তার সাথে আমার বাসি কাপড় ছাড়া রয়েছে, তো সেগুলো আমি কোচালে নেব। আর তোমাদের দেখাবো, চলো আমাদের গাছে আজ কিন্তু খুব সুন্দর জবা ফুল ফুটেছে, তো সেগুলো দেখাবো। চলো তোমাদেরকে ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই, তো চলো তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখো আজকে আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে পেয়েছো? পুরো জবা গাছে একদম ফুলে ভর্তি হয়ে গিয়েছে, অনেক সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কার কার ফুল ভালো লাগে একটু কমেন্ট করে বলো প্লিজ।
তো তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তো সেই জন্য আজকে আলু ভেজে নিচ্ছি। তো আলু ভাজা আর চানাচুর দিয়ে আজকে মুড়ি দিয়ে দেবো, আর কিছু করতে পারিনি। আর সকালবেলা মুড়ি খাবারে বেশি কিছু না করলেও চলবে। তো আস্তে আস্তে মানে রান্না টান্না সবই করতে হবে, কিছু করার নেই, কতদিন আর যা করে দেবে বলো। আর এই দেখো আলু ভাজা হয়ে গিয়েছে, তো এখন মুড়ি দিয়ে নিচ্ছি। তিনজনেরই মুড়ি বেড়ে নিয়েছি। তো ছেলে স্কুলে যাবে আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বেরোবে, তো সেই জন্য তিনজনেরই মুড়ি একসাথে বেড়েছি। আর এই দেখো আমাদের ওই ছোট্ট মানে আমার বাগান যাকে বলে, তো সেখানে কুলকে শাক, অনেকে মানে কে কী বলে আমি জানি না, কিন্তু আমাদের এখানে এটা কুলকে শাক বলে। তো কুলকে শাক হয়েছিল, তো অল্প কটা তুলে নিচ্ছি। ভাবলাম আজকে একটু যেহেতু শরীর খারাপ, আর আজকে 10 টাকার গুগলিও নিয়েছি যে তরকারি করার জন্য। তো ভাবলাম কুলকে শাক দিয়া বেগুন দিয়ে আর হচ্ছে গুগলি দিয়ে একটু ঝোল করি, যেহেতু শরীর খারাপ, তো সেই জন্য নিয়েছি। আর পুকুরে এত জল হয়ে গিয়েছে, তো পুকুরে গুগলি কিন্তু কোরানো যায়নি। আর যেহেতু ঠান্ডা লেগে গিয়েছে, তোমাদের দাদাভাই আমাকে এখন আর পুকুরে নামতেও দেবে না, চেঁচাবে। তো সেই জন্য আজকে বাজার থেকে 10 টাকার গুগলি ওই নিয়ে এসেছে। আর দেখো 10 টাকার গুগলি নিয়ে এসেছে, কিন্তু আমার কিন্তু পছন্দ হয়নি, কারণ 10 টাকার গুগলি একদম কিচ্ছু নেই। তো এটা যদি পুকুরে নিজেরা কুড়াতাম তো অনেকটাই হতো। তো যাই হোক, এটা এখন তরকারি করে নেবো। আর চলো রান্না করে নিই। আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো পাশে থেকো সবাই আমার। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। তো নমস্কার।